গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভীষণ ভালো। আজকে গণেশ চতুর্থী, তো আমি ঘরের ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। ছোট্ট করে সুন্দর একটা, মানে ছোট্ট করে একটা সিংহাসন মতো বানিয়েছি, সেখানে বসেছি। মেয়ে ভালোভাবে পড়াশোনা কমপ্লিট করে আসলে ঘরে আবার গণপতি বসাবো। তো ঘরে যে গণপতি আছে সেটাই পুজো করছি। তো বোন বসায়, তো বোনের বাড়ি যাচ্ছি, বোনের বিল্ডিংয়ের নিচেও গণপতি বসেছে, সেটার পুজো হচ্ছে, তাই একটু দেখলাম, প্রণাম করে বোনের ঘরে গেছি। গিয়ে দেখি সব পুজো টুজোর জিনিস সব রেডি। আমি পুজো দেওয়ার জন্যে প্রসাদ নিয়ে এসেছি একটু। ঠাকুরমশাই এখনও আসেনি, ঠাকুরমশাই 10টায় আসবে বলেছে, কিন্তু 10টা বেজে গেছে। তো এই দেখো ঠাকুর সুন্দর সাজিয়েছে, আর বোনের বর ঠাকুরের মালা টালা সব পরাচ্ছে, সাজাচ্ছে ঠাকুরকে। ওদিকে বোন ভোগ টোগ রান্না করে এই দেখো সব রেখে দিয়েছে, সব এখানে রেখে দিয়েছে। এবার ঠাকুরমশাই এসে তুলসী পাতাও দেওয়া হয়ে গেছে ভোগের ওপরে। ঠাকুরমশাই এসে পুজো শুরু করবে। বোন সব রেডি করে ও গেছে সাজুগুজু করতে। খুব সুন্দর লাগছিল এই শাড়িটা পরে বোনুকে। তারপরে যাই হোক যথাসময়ে ঠাকুরমশাই ঢুকলো। তো এই যে আমার বর আর ছেলে বসে আছে, বোনের ছেলে। এই সব করতে করতে ঠাকুরমশাই ঢুকলো। যাই হোক উলু শঙ্খ বাজিয়ে ঠাকুরমশাইকে ভেতরে নিলাম।
ওই যে বাটি উঠাও।
হ্যাঁ হ্যাঁ, না ইয়ে কি?
আর আজকে বলো না, পুজো টুজো, এই পুজোর ভিডিওটা করতে করতে দুপুরের দিকে আমার ফোনটা গেছিলো খারাপ হয়ে। তারপরে সেই দোকানে দিয়েছিলাম, যে আমি ভাবলাম ঠিক হবে না, হয় মানে স্ক্রিনটা পুরো কালো হয়ে যাচ্ছে, ওপরে স্ক্রিন যেটা সেটা পুরো ব্ল্যাক হয়ে যাচ্ছে। তারপরে যাই হোক কিচ্ছু করার নেই, দোকানে দিয়েছিলাম, কিচ্ছু ভিডিও আর তারপরে দুপুরে ভোগে কি খেলাম না খেলাম কিচ্ছু দেখাতে পারিনি। তো এই যে দেখতে পাচ্ছ এখানে ঠাকুরকে বাপ্পাকে যা যা দেয়া হয়েছে সেইগুলোই আমরা খেয়েছি। পাঁচ ভাজা, তারপরে আজকে বাসন্তী পোলাও করেছিল, পনির করেছিল, ফুলকপি করেছিল, সেগুলোই আমরা দুপুরে খেয়েছিলাম। তো সেটা যে দেখাবো সেটা করার আগেই, ভিডিওটা করার আগেই আমার ফোনটা গেল খারাপ হয়ে, একদম স্ক্রিন ব্ল্যাক হয়ে গেল। তারপরে যাই হোক এই যে ঘট বসাচ্ছে এবার, তারপরে দোকানে নিয়ে যে গেছে, তারপর বিকেলবেলায় দিয়েছে ফোন, মোটামুটি ঠিক করে, ভালো ঠিক হয়নি। একবার মানে দোকানে দিলে কি আর ফোন ইয়ে হয়, বুঝতেও পারছো হয়তো, ফটো মানে বুঝতেও পারবা, এখনও তো মানে আমার ভালো ফোনেই ভিডিওটা করছি।
পঞ্চামৃত বানানো।
তারপরে লাস্টে জাস্ট চলে যাওয়ার আগে আমি শাড়ি টাড়ি চেঞ্জ করে ফেলেছি, তখন জাস্ট ওই একটুখানি ভিডিও তুলে তারপরে বাড়ি চলে গেছি। মন খারাপ বলে ফোনটা খারাপ হয়ে গেল।
দে এবার ঘন্টা দিয়ে দে।
এখন কবে ফোন কিনতে পারবো আবার কি জানি। এই যে বোনের ছেলে পাঞ্জাবি পরেছে, বোনের শাশুড়ি বসে আছে। এবার পুজো কমপ্লিট, আরতি হচ্ছে।
খুব সুন্দর পুজো হলো। আর টাইম একদম 10:30 থেকে 10:45টার মধ্যে ঠাকুরমশাই এসছে, সুন্দরভাবে পুজো হয়েছে। আর বোনের শরীরটা খারাপ ছিল বলে ওই এবার আর কাউকে সেইভাবে ডাকা হয়নি, কারণ ও অত রান্না বান্না অত কিছু করতে পারবে না বলে আর এবার ডাকেনি। আর কাকিমারও শরীরটা ভালো না, হাত ভেঙে গেছিলো, তারপর থেকে হাতে ব্যথা, পায়ে ব্যথা, কোমরে ব্যথা লেগেই থাকে। এই যে চরণামৃত পেয়ে গেছি। তারপরে প্রসাদ পেলাম। প্রসাদে দেখো বোনের ছেলে দুষ্টুমি করছে কেমন, ওই দেখো দুষ্টুমি করছে। তো প্রসাদে কি আছে চলো দেখাই। এই দেখো চালকলা সব কিছু রয়েছে, ফল, মিষ্টি, সুজি, লুচি। তো পুজো যাই হোক হয়ে গেল। এই যে এইটা আমার পরের লাস্টের ক্লিপটা, কি করব বলো, চলো এখানেই শেষ করতে হলো। Bye bye.